অলি, কত রাত হয়ে গেল জানিস, ভয় ভয় করছে।
দিদি, তোকে বলেছিলাম না চুল খুলে আসবি না, চুল বেঁধে আসতে বলেছিলাম।
তুই আমার দিদি না আমি তোর দিদি? চুপ কর, বকিস না, চল। অলি, তোকে মা বলেছিল না বিস্কুট আনার কথা? ওইটা দোকান, যা বিস্কুট নিয়ে আয়। পিছন দিকে হাঁটছে আমার মনে হচ্ছে, মনে হচ্ছিল কেউ আসছে। হে ভগবান, এই রাত, তারপরে অলিটাও আসছে না। আমার মনে হচ্ছে কেউ আসছে।
দিদি, দোকানে বিস্কুট পাইনি, আর তোর কি হলো?
চ বাড়ি চ।
কি ব্যাপার, তোদের এত লেট হলো কেন আসতে?
আর দিদি রাস্তায় এমন ভাবে আসছিল না,
কি হয়েছে ওর, এরকম করছে কেন?
দেখো না।
এই তোর কি হয়েছে, তুই এমন করছিস কেন?
কি হয়েছে দিদি?
কি হয়েছে তোর? কে তুই?
দিদি, তোর কি হলো?
এই এটা তো আমার মেয়ে না, এমন করছে কেন?
দিদি, তোর কি হলো রে?
কে তুই?
দিদি, তোর কি হলো?
ও মা,
মা,
কে তুই?
আমি রাজ।
কি করতে এসেছিস এখানে?
আমি আমার অসম্পূর্ণ ভালোবাসাটাকে সম্পূর্ণ করতে এসেছি।
কি চাস তুই?
আমি চাই ও বিয়ে করতে।
মা, তোমার কি হলো? এই ওই জল নিয়ে আয়। ঠিক আছে রে। মা, মা ওঠো।
তুলি, তুলি ঠিক আছিস মা? তুলি,
তুলি, ও তুলি, ওঠো।
কে তুমি?
আমি সেই রাজ।
রাজ? কোন রাজ?
আমি অসম্পূর্ণ ভালোবাসাটাকে সম্পূর্ণ করতে এসেছি।
তুমি সেই রাজ?
হ্যাঁ
সত্যি এসেছো তুমি?
হ্যাঁ,
আমিও চাই তোমাকে বিয়ে করতে, দিয়ে তোমার সাথে যেতে।
ঠিক আছে।
মা, আমরা দুজন দুজনকে ভালোবাসতাম, তুমি তো সবই জানতে। আমরা বিয়ে করতে চাই মা, তুমি আশীর্বাদ করো আমাকে।
ঠিক আছে, তোদের যদি এটা ইচ্ছা হয় তাই হোক। অলি, সিঁদুরটা নিয়ে আয় তো মা।
ঠিক আছে মা, আনছি। এই নাও মা।
এই নাও, তোমাদের অসম্পূর্ণ ভালোবাসা সম্পূর্ণ হোক।
রাজ, আজ আমাদের ভালোবাসা পূর্ণতা পেল।